করো। তাফসিরে কাবীরের ভিতরে লেখা বাজান, মুসা নবী লাঠি দিয়ে আঘাত করলেন, পাথরটা দুই টুকরা হয়ে যায়। আল্লাহ বলেন আবার আঘাত করো, আবার আঘাত করলেন, দুই টুকরা হয়ে যায়। আল্লাহ বলেন ভিতরে আরেকটা পাথর, আরেকটা আঘাত করো। এবার মুসা নবী তৃতীয়বার আঘাত করে দেখেন তিন নম্বর পাথরের ভিতরে সুবহানাল্লাহ বলার জন্য রেডি হন, রেডি রেডি হন। তিন নম্বর পাথরের ভিতরে মুসা নবী তাকায় দেখে ছোট্ট একটা পোকামাকড় সবুজ ঘাস চাবায়া চাবায়া খাইতেছে। মুসলমান বাবাজিরা আমার, মুসা নবীর কান খারাপ হয়ে যায়, চোখ বড় হয়ে যায়, জামা খুলে গেছে, সর্বনাশ। তিনটে টুকরা পাথরের ভিতরে একটা সবুজ ঘাস, সবুজ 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 ঘাস, ছোট্ট একটা পোকামাকড় চাবায় চাবায় খায়। ব্যাপার কি, কেমনে আসে এখানে? আবেগ আটকায় রাখতে পারলেন না মুসা নবী। ডাক দিয়ে বলেন, এ পোকামাকড়, তিন টুকরা পাথরের ভিতরে সবুজ ঘাস তোমার কেমনে আসে? দোস্ত রে, পোকাটার জবান আমার আল্লাহ খুলে দিয়েছেন। পোকাটা যে জবাবটা দিছিল বাজান, তাফসিরে কাবীরের ভিতরে সেই জবাবটা আসে। পোকাটা ডেকে বলে, নবী গো, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারযুকুনি ওয়া লা ইয়ানসানি। নবী গো, আমি আল্লাহ তাআলার তাসবিহ পড়ি, আল্লাহর উপর আমি ঈমান আনছি, আল্লাহ আমাকে ভুলে না, আমার কথা আমার আল্লাহ শোনেন। আমাকে দৈনিক একাধিকবার আমার আল্লাহ তিন টুকরা পাথরের ভিতরে খাবার পৌঁছাইয়া দেয়। শান তেরি লাম ইয়ালিদ লাম ইউলাদ পরওয়ারদিগার, শান তেরি লাম ইয়ালিদ লাম ইউলাদ পরওয়ারদিগার, লাম ইয়াকুন কুফুয়ান আহাদ বি ওয়াসফ তেরা আই খুদা, লাম ইয়াকুন কুফুয়ান আহাদ বি ওয়াসফ তেরা আই খুদা। তিন টুকরা পাথরের ভিতরে পোকামাকড়ের মুখে সবুজ ঘাসের দানা দেখা ওই যে দিলের এক কোনায় বিবিকে নিয়ে চিন্তিত অবস্থাটা যে ছিল, এটা বাইর করে ফেলছেন। তিন টুকরা পাথরের ভিতরে আল্লাহ যদি খাবার পৌঁছাইতে পারে একটা ছোট্ট পোকা, আর আমি জমানের নবী মুসা আমার স্ত্রী ব্যথায় জর্জরিত, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ আমার স্ত্রীকে হেফাজত করতে পারেন। এর নাম ঈমান। এর নাম কি? জোরে বলুন, এর নাম ঈমান। যে ঈমানে কোনো সন্দেহ থাকবে না, সংশয় থাকবে না, আপত্তি থাকবে না, হবে কি হবে না, হবে কি হবে না, পারবো কি পারবো না, এমন কোন সিচুয়েশন থাকবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। মুহতারাম দোস্ত আজিজো, দৌলত ঈমান, ঈমানের দৌলত, এটা সবচেয়ে বড় দৌলত, এটার সাথে কোনো তুলনা হয় না। এটার সাথে নির্ভর করে বাকি জিন্দেগির আমল। মনে রাখবেন, হালতে ঈমান, ঈমানের পজিশন যার যেমন হবে আমলের গতি তার তেমন হবে। ঈমানের পজিশন যদি হয় ফিফটি পার্সেন্ট, আমলের পজিশন হবে ফিফটি পার্সেন্ট। ঈমানের পজিশন যদি হয় সোলো সোলো ধীর গতি, আমলের গতিটাও হবে ধীর গতি। ইমানের পজিশন যদি হয় পাক পবিত্র, আমলের গতিটাও হবে পাক পবিত্র। ইমানের গতিটা যদি হয় দুর্গন্ধযুক্ত, আমলের গতিটাও হবে দুর্গন্ধ। ইমানের গতি যদি হয় হান্ড্রেড, যে ইমানে কোনো সন্দেহ নাই, ভেজাল নাই, অস্পষ্টতা নাই, ইমান আনছে আল্লাহর উপরে, রাসূলের উপরে, চূড়ান্ত সত্য, আমার আল্লাহই সবকিছু করনেওয়ালা জাত, এই কথার ইয়াকিন দিলের ভিতরে বসাইছে আর সামনে চলতেছে, তার আমলের গতি হবে উলামা একরাম বলেন সরাসরি জান্নাতে যাওয়ার মতো। আমরা আমাদের ইমানের গতি স্লো হওয়ার কারণে পিছে পড়ে গেছি গা, যে কারণে ইমানের মজা পাই না, আমলের মজা পাই না, তেলাওয়াতের মজা পাই না, জিকিরের মজা পাই না। অথচ হুজুর এখানে আছেন, তাদের দেশে একজন আলেম ছিলেন উজানের কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওই লাইনেই বাড়ি, হুজুরদের লাইনেই বাড়ি, হুজুর তো সন্দ্বীপে। যিনারা ইতিহাস তালাশ করলে দেখা যায় জিকিরে বসলে হুঁশ থাকতো না, তেলাওয়াতে বসলে রাত পোহায়া যাইত, খবরই হইতো না। সুবহানাল্লাহ কইলেন না কেন? ওই যে ইমান নির্ভেজাল, ইমান নির্ভেজাল, ইঞ্জিন ভালো, গাড়ির ইঞ্জিন যদি ভালো হয় বডি দুর্বল হইলে সমস্যা নাই, গাড়ি চলে দ্রুত। ইঞ্জিন দুর্বল, বডি হাই, মানে বলুন এই গাড়ি চলার গতি ধীর, দ্রুত না ধীর? আস্তে চলবে। কেন? ইঞ্জিনের কোয়ালিটি ভালো না।
বিসমিল্লাহির রহমানির রহিম। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইসতাকমালাল ঈমান। মুসলমান বাদিরা আমার, আবু দাউদ শরীফ ছেচল্লিশশো একাশি নাম্বার হাদিসে আপনি আমার পয়গম্বর পরিপূর্ণ ঈমানের চারটা গুণ বর্ণনা করছেন। সূরা হুজুরাতের দশ নম্বর আয়াতে আল্লাহ বর্ণনা করছেন, আর আবু দাউদ শরীফে ছেচল্লিশশো একাশি নাম্বার হাদিসে রাসূল চার গুণের কথা বলছেন। এই চারটা গুণ যদি কেউ অর্জন করে ফাকাদ ইস্তাকমালাল ঈমান, আমি নবী ঘোষণা দিলাম তার ঈমান পরিপূর্ণ হয়ে যাবে। ঈমান যদি কারো পরিপূর্ণ হয় বাজান, মরতে দেরি জান্নাতে যাইতে দেরি হবে না। আবু দাউদ শরীফের চার গুণের এক নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ। খেয়াল করো মুসলমান, জামানা ভালো না, আমাদের অবস্থা দিন দিন উন্নতির দিকে যাচ্ছে না অবনতির দিকে। ডানে বামে সামনে পিছনে দূর দারাজ আমরা যে আওয়াজগুলি পাইতেছি, গতি ভালো না। আমাদের যে ঈমান, এইটা যে কোনো সময় যে কোনো স্রোতে উড়ায় নিয়ে যেতে পারে, যাতে উড়ায়া দৌড়ায়া না নিয়ে যায় বাতাসে। ঈমানকে মজবুত করতে হবে। এক নাম্বার রাসূল বলেন আহাব্বা লিল্লাহ, একজন আরেকজনকে ভালোবাসবে শুধুমাত্র কার জন্য? জোরে বল, স্বার্থ আল্লাহর জন্য, আল্লাহর জন্য ভালোবাসবে। ওয়া আবগাদা লিল্লাহ, রাগারাগি হবে, জিদাজিদি হবে আল্লাহর জন্য, ব্যক্তির জন্য না, পারিবারিক অবস্থান না, ব্যবসায়িক সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, এলাকার সম্পর্ক না না না, আল্লাহর হুকুম নবীর তরিকার সম্পর্ক অগ্রাধিকার দিবে। তুমি আল্লাহ মানো রাসূল মানো তো তোমার সাথে আসি, তুমি আল্লাহ মানো না রাসূল মানো না, বাপ হইতে পারো, তোমার সাথে আমি নাই। মা বাবার হুকুম আরেক জায়গায়, আর এটা আরেক জিনিস। যদিও হাদিসে পাকের ভিতরে আসছে বাপ মা যদি জালেমও হয়, আরেক হাদিসে আসছে মা বাবা যদি মুশরিকও হয় তারপরেও তাদের সাথে বেয়াদবি করা যাবে না, এটা ঠিক আছে। কিন্তু সুসম্পর্ক বন্ধুত্ব স্থাপন করার যে মাধ্যম, মহব্বত হবে আল্লাহর জন্য, জিদাজিদি রাগারাগি সম্পর্ক ছেদ করাও হবে কার জন্য? আল্লাহর জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইসতাকমালাল ঈমান। রাসূল বলেন, মহব্বত হবে আল্লাহর জন্য, মহব্বতকে তরক করবেও আল্লাহর জন্য, স্বার্থ হবে আল্লাহ এবং রাসূলের। সে আল্লাহ মানে রাসূল মানে, সে আল্লাহর হুকুম মানে নবীর তরিকা অনুযায়ী চলে। সে গরিব হোক আমি তার সাথে সম্পর্ক করব কেন? আল্লাহর জন্য। আর সে বড় প্রভাবশালী, পয়সাওয়ালা, জমিওয়ালা, বাড়িওয়ালা, কিন্তু আল্লাহ মানে না, রাসূল মানে না, আমি তার সাথে বন্ধুত্ব করব না। তার কারণ তার কাছে আল্লাহ নাই, আমি ইয়াহিয়াও তার কাছে নাই। তাতে আমার যা হবার হোক, যা হবার হোক, ঈমানওয়ালা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে জায়গায় জায়গায় মুমিনের বৈশিষ্ট্যের কথা বলছেন। আমাদের একটা হলো দুই নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠা, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। শেষে আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন। হর ঈমানওয়ালার সামনে পরীক্ষা আসবে। আল্লাহর জন্য যদি কিছু করতে চায়, স্বজন প্রীতি যদি না করে, পরীক্ষা আসবে। কারো পরীক্ষাটা সম্পদ রূপে আসতে পারে, কারো পরীক্ষাটা বিপদের রূপ ধারণ করে আসতে পারে, কারো পরীক্ষাটা প্রশাসনিক মাধ্যমে আসতে পারে, কারো পরীক্ষার বাস্তবায়নটা জুলুম, নির্যাতন, রিমান্ড এগুলার মাধ্যমে আসতে পারে, না খাওয়ায়া না পড়ায়াও আসতে পারে, বিবস্ত্র করেও আসতে পারে, ইজ্জতের উপর আঘাত দিয়েও আসতে পারে। আল্লাহ পরবর্তী আয়াতে সুসংবাদ দিয়েছেন, হর হালতে যদি ঈমান ঠিক রাখে, সমস্ত পরীক্ষাগুলি যদি মাথা পেতে মেনে নেয়, আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্য ধরেছে সুসংবাদ দান করো, পরীক্ষায় পাশ করার কারণে আমি আল্লাহ তাদেরকে বিনিময় দান করব। সাহাবীদের যুগে বিভিন্নভাবে পরীক্ষা আসছে। কারো কাছে পরীক্ষা খানা নিয়ে আসছে, কারো কাছে পরীক্ষা খানা ছাইড়া আসছে, কারো কাছে জুলুম হয়ে আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ওয়া আতা লিল্লাহি।